আমি তাদের কাছে ইউনিয়ন ওনার দায়িত্ব তিনি পালন করতেছেন তাকে আমি আহ্বান জানিয়েছি যে আমার সুযোগ আমার জিজ্ঞাসাটা হচ্ছে না না এটা অফিসিয়াল কোন মিটিং এটা অফিসিয়াল আমি তাদের আমি বলি সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায় কাজ করতে চায় আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন তখন ছিল এখনো আছে মির্জা ফজুরাম আলমগীর একটা দলের মহাসচিব হিসেবে যদি পারে একটা দলের পদধারী হয় তিনি এখন এমপিও না মন্ত্রীও না উনি পারে কিনা এটা আমি তাদের কাছে এটা কোন অফিসিয়াল মিটিং অফিসিয়াল মিটিং থাকে আমি জানিত হ্যাঁ এরকম কিছু আমি তাদের কাছে জানতে চাইছি আপনার কি কি দরকার আপনার কি কি সমস্যা

আপনি যে আইনে এটা জিজ্ঞাসা করতে পারেন আমি একজন নাগরিক হিসেবে আটওয়াইতে কি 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 সমস্যা আমি তাদের কাছে জানতে চাইতে পারি